চেনা মানুষগুলোর অজানা গল্পের কথা আমরা বলেছিলাম একদিন। না জানা সেই গল্পগুলো শুনতে গেলে আমরা বুঝতে পারি পরিচিত এই নামগুলো। চিরচেনা এই মানুষগুলোকেই প্রকৃতপক্ষে জানতে এখনও কত বাকি। এদেশের প্রতিটি শিশুর সবচেয়ে পরিচিত নাম কাজী নজরুল ইসলাম। তার জীবনের অজানা অধ্যায়গুলো নিয়ে সাজিয়েছিলাম আমাদের এর আগের আয়োজন। তবে সেখানে প্রাধান্য পেয়েছিল মূলত কবির জীবনের প্রথম ও মধ্যম দিককার আড়ালে চলে যাওয়া বাস্তবতাগুলো। আজ আমরা শুনব তার জীবনের শেষের অংশের অজানা কথা। কবির জীবনের পুরোটাই আসলে বলতে গেলে এক কঠোর সংগ্রামের গল্প। সে সংগ্রাম দারিদ্র্য, অর্থলিপ্সা, লোভ প্রতারণা আর শোষণের বিরুদ্ধে ভালোবাসা, স্নেহ, মমতা আর মানবতাকে জেতানোর সংগ্রাম। বিশেষ করে কবির জীবনের শেষের অধ্যায়টুকু ছিল কবি আর কবি পরিবারের জন্য সবচেয়ে কঠিন সময়। কবি অসুস্থ হয়ে যাবার পর কবির সন্তানরা ও তার পরিবার হাতে গোনা মাত্র কয়েকজন ছাড়া পাশে পায়নি তার কোনো বন্ধু বা শুভানুধ্যায়ীকেই। বরং কবির লেখা বইয়ের সত্ত্ব বিক্রয় বা কবিতা ছাপাতে গিয়ে পরিচিত মানুষদের দ্বারাই বারবার হয়েছে প্রতারিত। কবির জীবনের মাঝামাঝি থেকে শেষ দিককার না জানা কিছু কথাই জানি এবার চলুন। উনিশশো ত্রিশ সালের সাতই মে নজরুলের ত্রুটিহীন যত্ন, সেবা ও চিকিৎসাকে ব্যর্থ করে বসন্ত রোগে অসহনীয় কষ্ট পেয়ে কবির দ্বিতীয় পুত্র বুলবুলের মৃত্যু হয়। পুত্রশোক এত প্রবল হয়েছিল যে নজরুল পরে গভীরভাবে আধ্যাত্মিক সাধনার দিকে ঝোঁকেন এবং দীক্ষা নেন। উল্লেখ্য, এই শিশু রোগশয্যার পাশে বসেই কবি মূল ফার্সি থেকে রুবাইয়াং ই হাফিজ বাংলায় অনুবাদ করেন এবং এই কাব্য বুলবুলের নামে উৎসর্গ করেন। একবার ঢাকায় এসে কবি সঙ্গীতের সুকণ্ঠী ছাত্রী রানু সোম ও ঢাকা কলেজের অধ্যক্ষ সুরেন্দ্রনাথ মৈত্রের কন্যা উমা মৈত্রের সাথে ঘনিষ্ঠ হন এবং তাদের গানের তালিম দিতে শুরু করেন। রানুর প্রতিভায় মুগ্ধ কবি নিজে ছাত্রীর বনগ্রামের বাসায় যেতেন তাকে গান শোনানোর জন্য, কিন্তু স্থানীয় রক্ষণশীল যুবকদের মধ্যে তা বিরূপ মনোভাব তৈরি করে। এভাবে একদিন ঘটে যায় অপ্রিয় এক ঘটনা। বনগ্রাম থেকে ফেরার সময় একদিন রাতে তারা নজরুলের উপর ঝাঁপিয়ে পড়ে। যদিও একদা সৈনিক কবির সাথে তারা ঠিক পেরে ওঠে না। পরে রানুই কলকাতায় যেয়ে কবির কাছে গান শেখে। কবির যখন ভয়ানক অর্থসংকট, তার দুই পুত্র সানি ও নিনি তখন বালক। প্রমীলা নজরুল প্যারালাইসিস নিয়ে শয্যাশায়ী। এ অবস্থায় কবিকে ঠকানোর লোকের কিন্তু অভাব হয়নি। চরম অর্থকষ্টের সুযোগে কবির বইয়ের কপিরাইট কিনে নিয়ে তাকে যেমন অবিশ্বাস্যভাবে বঞ্চিত করেছে প্রকাশকরা, তেমনি খবরের কাগজ ও মাসিক পত্রিকার মালিকগণ দিন শেষে মাত্র পাঁচ ছয় টাকা দিয়ে কবিকে বিদায় করতেও কার্পণ্য করেননি। অনেক সময় কবিকে কেবল চা পান খাইয়ে লিখিয়ে নেওয়া হতো। উনিশশো তেষট্টি সালের তিরিশে জুন দীর্ঘ বাইশ বছর পক্ষাঘাতে শয্যাশায়ী থাকার পর কবির প্রিয়তমা স্ত্রী প্রমীলা নজরুল মারা যান।
প্রমীলার নির্দেশ মতো তাকে কবির জন্মস্থান চুরুলিয়াতে ইসলামিক রীতি অনুসারে সমাহিত করা হয়। এই মৃত্যু যে শুধু কবি সহজভাবে নিতে পারেননি তা না, এর সাথে তার সানি নিনির মানসিক ভারসাম্যকেও চরমভাবে নাড়া দেয়। একটা দীর্ঘ সময় জুড়ে সীমাহীন কষ্ট, লাঞ্ছনা আর অবহেলা সহ্য করেছেন কবি ও তার পরিবার। কবি যখন পরিবার নিয়ে চরম অর্থ সংকটে, সেই সুযোগে অনেক লাইব্রেরির মালিক ও স্বত্বাধিকারীরা আত্মভোলা কবিকে প্রায় সামান্য কিছু টাকা দিয়ে তার বইগুলোর সর্বস্বত্ব কিনে নিয়েছিল। কবিও এসব বইয়ের স্বত্ব বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। বিশেষ করে নজরুল যখন অসুস্থ, প্রমীলা যখন শয্যাশায়ী, তখন কবির বড় ছেলে কবির পরিচিত প্রায় সকল বন্ধুবান্ধব ও প্রকাশক শুভানুধ্যায়ীদের কাছে সাহায্যের জন্য যান। খুবই কাছের হাতে গোনা কিছু মানুষ ছাড়া আর কারোর কাছে কোনো সাহায্য তিনি পাননি। বরং কবি তার বইয়ের পাণ্ডুলিপি নিয়ে পরে আর টাকা না পাওয়া বা নামমাত্র মূল্য পাওয়ার ঘটনা ঘটেছে অনেক। কবির ওই বিপদের দিনেও কবিকে ঠকাতে পিছপা হননি সমাজের অনেক নাম জানা মানুষও। এবার আসি প্রথমবার যখন নজরুলকে বাংলাদেশে আনার উদ্যোগ নেওয়া হয় সে প্রসঙ্গে। কিছু মানুষের আন্তরিক চেষ্টায় বুলবুল ফাউন্ডেশনের উদ্যোগে প্রস্তাবিত নজরুল সঙ্গীত সম্মেলনের জন্য পাকিস্তান সরকার একসময় কবি নজরুল সহ আমন্ত্রিত পঁচিশ জন অতিথির জন্য বিমানে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য চার হাজার টাকা মঞ্জুর করে। উৎসাহী ও আনন্দিত সকলে যখন সকল আয়োজন সম্পন্ন করে টিকিটের পর্যন্ত ব্যবস্থা করে ফেলেছে, তখন ঘটল বিনা মেঘে বজ্রপাত। ভারত সরকার নজরুল ও প্রমীলা ছাড়া বাকি তেইশ জনের পাসপোর্ট প্রদান করে। কোনোভাবেই কবি ও কবিপত্নীর পাসপোর্টের ব্যবস্থা করা যায়নি। পরে জানা যায় উনিশশো পঞ্চাশ সালে যখন করাচিতে নজরুলের বাউন্নতম জন্মদিবস উপলক্ষে আয়োজিত সভায় এমন কথা ওঠে যে কবি ঢাকা বা পাকিস্তানে কোথাও এনে তাকে কলকাতায় ফিরে যেতে দেওয়া হবে না, তখন সেখানে ভারতের তৎকালীন হাই কমিশনার সিসি দেশাই উপস্থিত ছিলেন। আর পরে তার পরামর্শে ভারত সরকার কবি ও প্রমীলার পাসপোর্ট ইস্যু করেনি। চব্বিশে মে উনিশশো বাহাত্তর নজরুলকে প্রথম সরকারিভাবে ঢাকায় আনা হয়। তবে এরকমটা শোনা যায় যে উনিশশো ছিয়াত্তর সালে কবিকে যখন একুশে পদক দেওয়া হয়েছিল, তখনও তিনি একজন ভারতীয় নাগরিক হিসাবে বাংলাদেশে আমন্ত্রিত হয়েছিলেন। আর একুশে পদক দেওয়ার সেই অনুষ্ঠানের একজন প্রত্যক্ষদর্শীর পরবর্তী সময়ে লেখা বই থেকে জানা যায় যে কবির গান আমাদের স্বাধীনতা সংগ্রামের জন্য দেশবাসীকে উদ্বুদ্ধ করে, যাকে আমরা সত্যসুন্দর ও ন্যায়ের কবি হিসাবে এনেছিলাম, দেশে এনে জাতীয় কবি হিসাবে আখ্যায়িত করেছিলাম। সেই নজরুলকে সেখানে ভিড়ের মধ্যে অন্য দশ জনের সাথে পদক পরিয়ে দেওয়া হয়েছিল। অবশ্য উনিশশো ছিয়াত্তর সালে নজরুলকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। তার শেষ সমাধি এই স্বাধীন বাংলার মাটিতেই হলো। শিশু কবিকে মা বাবা শিশুকালে ভালোবেসে যে দুখু মিয়া নাম দিয়েছিলেন, সারা জীবন কবির কষ্টের সংগ্রামে সে নাম আসলেই সার্থক হয়ে ওঠে। নজরুলের জীবনের অজানা কয়েকটি গল্পের কথা এখানে বলা হলো। তারপর হয়তো থেকে গেল তার জীবন সংগ্রামের না জানা কত কথা।
এত কষ্ট ও সংগ্রামের কথার পর যেতে যেতে তার জীবনের একটা ছোট্ট আনন্দের কথা দিয়েই বরং শেষ করি। এত দারিদ্র্যের আঘাত সত্ত্বেও উনিশশো একত্রিশ সালের সেপ্টেম্বরে কবি শুধু শখ মেটাতেই হঠাৎ করেই কোনোভাবে একটা ক্রাইসলার মডেলের চোখ পড়ার মতো গাড়ি কিনে বসেন। আসলেই অবাক করা নজরুল আমাদের।